যার আসরের নামাজ ফৌত হয়ে গেল, কাজা হয়ে গেল, সে কি ক্ষতিগ্রস্ত হয়েছে জানো? কান্নামা, আমার নবী বলে কান্নামা কান্নামা উতিরা আহলাহু আহলাহু ওয়া মালাহু, আমার আল্লাহ তার ধন এবং পরিবার এবং তার ধন সম্পদকে আস্তে আস্তে আমার আল্লাহ ধ্বংস করে দিবে। জোরে বলেন না নাউযুবিল্লাহ। সহিহ মুসলিম শরীফের 626 নম্বর হাদিস। সহিহ মুসলিম, বুখারী মুসলিম, কোরআন শরীফের পরে যে দুইটা কিতাবের মর্যাদা, আল্লাহর কিতাবের পরে সহিহ মুসলিম 626 নম্বর হাদিস। আমার নবী বলে আল্লাজি তাফুতুহু সালাতুল আসরি। অনেক মানুষ দেখবেন মাসে 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করে, 2 লাখ টাকা ইনকাম করে, কিন্তু তাদের সংসারের ভিতরে কোনো বরকত নাই। আছে না নাই? একজন অসুস্থ হইছে, এতেরে বালা করছে, ফিজি হসপিটাল অমুক হসপিটালে নিয়ে আরেকজন শুরু হইছে, এতেরে বালা করছে, মামলা আরেকটা গাইবি খাইয়ে লেছে, এক ঝামেলা শেষ আরেক ঝামেলা শুরু, একটা শেষ আরেকটা শুরু, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম হচ্ছে, কিন্তু কোরআন তেলাওয়াত নাই ঘরে, নামাজ নাই ঘরে, কিন্তু বরকতও নাই তার ঘরে। কথা বলে আছে না নাই? আমার নবী বলে যেই ঘরে নামাজ পড়া হয় না, যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না, সেটা হলো মরা ঘর। বলেন কি ঘর? তাহলে আপনারা বলেন আমাদের ধন সম্পদের বরকত কমে যাক, আমাদের ধন সম্পদ পরিবার অসুস্থ হোক, ধন সম্পদ নষ্ট হোক, এটা আমরা চাই কি চাই না? আমরা চাই। বলেন আমরা চাই? চাই না। উত্তর হবে কি? চাই না। বলেন উত্তর হবে কি?
না।
তাহলে সহিহ মুসলিম 626 নম্বর হাদিস, সহিহ বুখারীর 552 নম্বর হাদিস। বাবার আমার কথাগুলো নোট করে নেন। বুখারী শরীফ 552, বুখারী শরীফের 552 নম্বর হাদিস আর সহিহ মুসলিমের 626 নম্বর হাদিস। আমার নবী বলে যে আসরের নামাজ ছেড়ে দেয়, কন্টিনিউ ছাড়তেছে, আসরের নামাজের মনোযোগ নাই, তার দুইটা জিনিস ধ্বংস হবে, তার পরিবার অসুস্থ হবে, ধ্বংস হবে, পরিবারের মধ্যে ঝামেলা লেগে থাকবে। 2 নাম্বার, তার ইনকামে কামাই রুজিতে কোনো কখনো বরকত আবে না, আসবে না, আসবে না, আসবে না।